আগামীকাল না হলে ইলেকশন কমিশন ঘেরাও হবে। কার প্ল্যান, কার পরিকল্পনা মোতাবেক ইলেকশন কমিশন কাজ করছে, এটা জনগণের সামনে স্পষ্ট হচ্ছে।
নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ভোট কেন্দ্রে মুঠোফোন বহনে নিষেধাজ্ঞার সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। এই সিদ্ধান্ত আজ সোমবার সন্ধ্যার মধ্যে পরিবর্তন না হলে আগামীকাল নির্বাচন কমিশন ঘেরাও করার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঢাকা তেরো আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হকের নির্বাচনী সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এই ঘোষণা দেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। এর আগে রোববার নির্বাচন কমিশনের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোটাররা ভোটকেন্দ্রের ভেতরে মুঠোফোন নিতে পারবেন না। এমনকি ভোটকেন্দ্রের চারশো গজ ব্যাসার্ধের মধ্যেও মুঠোফোন বহন নিষিদ্ধ থাকবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে নাহিদ ইসলাম বলেন, নির্বাচন কমিশন কোন আইন বা বিধির আলোকে এমন সিদ্ধান্ত নিয়েছে তা জনগণের কাছে স্পষ্ট নয়। কার পরিকল্পনায় কমিশন কাজ করছে সেটিও ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। হুঁশিয়ারি দিয়ে নাহিদ ইসলাম বলেন, আজ সন্ধ্যার মধ্যেই এই বিধিনিষেধ বাতিল করতে হবে, তা না হলে আগামীকাল নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। তিনি আরও বলেন, নির্বাচনের দ্বারপ্রান্তে এসে এ ধরনের সিদ্ধান্ত ভোট চুরির পথ তৈরি করছে। মিডিয়াকে ব্ল্যাকআউট করা, মানুষের কণ্ঠস্বর ও তথ্য অধিকার হরণ করার কোনো প্রচেষ্টা মেনে নেওয়া হবে না বলেও স্পষ্ট করে দেন তিনি। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়ে এনসিপির আহ্বায়ক বলেন, বারোই ফেব্রুয়ারির নির্বাচনে যদি কোনো পক্ষপাতিত্বের পরিকল্পনা থাকে তাহলে অতীতের ফ্যাসিস্ট আমলের নির্বাচন কমিশনের চেয়েও করুণ পরিণতির মুখোমুখি হতে হবে এই কমিশনকে। একই সঙ্গে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র রক্ষা করতে হবে। গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে হওয়া এই নির্বাচনে বিশ্বাসঘাতকতা করলে জনগণ কখনও ক্ষমা করবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। গণমাধ্যমের ভূমিকা নিয়েও তীব্র সমালোচনা করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, বেসরকারি গণমাধ্যমে একতরফাভাবে নির্দিষ্ট দলের বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে, অথচ অন্য জোটের বিজ্ঞাপন গ্রহণ করা হচ্ছে না। এটিকে অনৈতিক ও অসম আচরণ উল্লেখ করে তিনি বলেন, জনগণের অর্থেই বিজ্ঞাপন দেওয়া সম্ভব, কিন্তু সেটার সুযোগ দেওয়া হচ্ছে না। গত ষোলো বছর ধরে গণমাধ্যমের একাংশ অনিরপেক্ষ ভূমিকা পালন করেছে বলেও অভিযোগ করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, অতীতের মতো আবারও যদি গণমাধ্যম নতুন কোনো স্বৈরাচারের পক্ষে বৈধতা উৎপাদন করে তাহলে জনগণ তার জবাব দেবে। ভোট দখলের যে কোনো চেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ঘোষণাও দেন এনসিপির আহ্বায়ক। তিনি বলেন, বারোই ফেব্রুয়ারি মোহাম্মদপুরবাসীকে প্রস্তুত থাকতে হবে। যদি ভোট দখলের চেষ্টা হয়, তরুণ সমাজকে শক্ত হাতে তা প্রতিহত করতে হবে। ভোটের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, প্রশাসনের ভূমিকা ও গণমাধ্যমের অবস্থান সবকিছুই এখন জনগণের কড়া নজরদারিতে। এই উত্তাল পরিস্থিতিতে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত আসে সেটাই এখন দেখার বিষয়।
আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।